সরকারি অনুদানপ্রাপ্ত সিনেমায় জুটি হয়ে আসছেন তরুণ প্রজন্মের জনপ্রিয় দুই তারকা Sharlin Farzana এবং Khairul Basar. ছবিটির নাম ‘জীবন আমার বোন’। কথাসাহিত্যিক মাহমুদুল হকের বহুল পঠিত উপন্যাস ‘জীবন আমার বোন’ অবলম্বনে একই নামে নির্মিত হচ্ছে সিনেমাটি। ছবিটি নির্মাণ করছেন পরিচালক এনায়েত করিম বাবুল। এর আগে শার্লিন বাসার জুটিকে একাধিক নাটকে দেখা গেলেও এবারই প্রথম বড় পর্দায় জুটি বাঁধলেন তারা। বর্তমানে ঢাকার অদূরে নবাবগঞ্জে চলছে ছবিটির শুটিং। এমনটা দেশের এক সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন তারা দুজনেই। ‘জীবন আমার বোন’ সিনেমার মধ্য দিয়ে প্রায় ৫ বছর পর বড় পর্দায় নাম লিখিয়েছেন শার্লিন। এর আগে ২০২০ সালে মুক্তি পাওয়া মেহেদী হাসান উজ্জ্বল পরিচালিত ‘ঊনপঞ্চাশ বাতাস’ সিনেমায় অভিনয় করেছেন তিনি। অন্যদিকে খায়রুল বাশারকে সবশেষ দেখা গেছে গিয়াসউদ্দিন সেলিম পরিচালিত কাজল রেখা সিনেমায়। নতুন এ সিনেমা প্রসঙ্গে অভিনেতা Khairul Basar বলেন, কথাসাহিত্যিক মাহমুদুল হকের ‘জীবন আমার বোন’ উপন্যাস অবলম্বনে নির্মিত হচ্ছে সিনেমাটি। গত ২০ জুলাই থেকে ছবিটির শুটিং করছি। আগামী মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত চলবে এই লটের কাজ। এখন পর্যন্ত যতটুকু শুটিং করেছি, আমার কাছে বেশ ভালোই মনে হচ্ছে। ঢাকাসহ রাজধানীর বাইরে বিভিন্ন লোকেশনে ছবিটির চিত্রায়ন হবে বলে জানা গেছে। এতে শার্লিন বাসার ছাড়া আরও অভিনয় করছেন আজাদ আবুল কালাম, প্রান্তর দস্তিদারসহ অনেকে।